তুই সব দিলি কেমন? আমি তো এত কিছু দিইনি।
এ বন্ধুর বাড়ির পেঁপে গাছ।
আসসালামু আলাইকুম, hasna easy recipes চ্যানেলে আপনাদের জন্য একটা চমৎকার গ্রামীণ ভিডিও নিয়ে এসেছি। আমার মনটা খুব খারাপ ছিল, তো দুদিন গ্রামে বেড়ায় আসলাম। খুব সাধারণ একটা পরিবারে আমি বেড়াতে গেছিলাম। তো শহরের মানুষের জীবনযাত্রা আমি দেখলাম আর গ্রামেও দেখলাম। আমার মনটা অনেক খারাপ, সেই মানে ওখানে গিয়ে আমার মনটা অনেক ভালো হয়ে গেল।
এই যে আমাদের ভাই আমাদের চমৎকার বিচ্ছিদি গান শোনাবে, আপনারা শুনেন।
এই যে আমাদের
হুম,
হ্যাঁ,
আমাদের একজন গ্রামের কৃষক ভাই, সে চমৎকার গান করে, তার সাথেও গল্প করছি, অনেক ভালো লাগছে।
ওরে বন্ধুর বাড়ির পেঁপে গাছ, ওরে পেঁপে বারো মাস রে বন্ধু, তোমার বাড়ির পেঁপে আমার পান সারে।
সে গান গাইতেছে সুন্দর করে।
আরে বন্ধু দুদি মিডা কয়া পেঁপে দিলা, ওই পেঁপে পাইল পানসারে বন্ধু, তুমি বন্ধু কেমনে বুইলা রইলা রে। আশার বুকে রইলাম আমি বন্ধু, তুমি আইবা বলে রে বন্ধু, কেমন কইরা সাইরা গেলাম রে রে।
এই যে এখানে খিচুড়ি রান্না হয়েছে, সব কিছু আয়োজন করতেছে। যে একটা ছোট্ট মিষ্টি মেয়ে আমাদের সাথে, মানে গ্রামের একটা ছোট্ট মেয়ে আমাদেরকে সাহায্য করতেছে।
আমগো কিসমতে তাও একটু পেয়ারা আসলো।
সুন্দর দেখেন কচি একটা লাউ, এই লাউ দিয়ে গরুর মাংস দিয়ে খিচুড়ি রান্না হবে।
রাধাটা হুম হুম দাঁড়াও,
এই খিচুড়ি মানে এই খিচুড়ির চালটা আনছে কিশোরগঞ্জ থেকে, খুব মজার একটা চাল।
মানে এই যে মিষ্টি মেয়েটার একটু কি করতো, এদিকে আসো।
আমি চালের ভাত খাইছি। এই যে গরুর মাংসটা কষানো হতেছে। তো গ্রামটা আমি অনেক দিন ধরে গ্রামে যাই আসি, কিন্তু গ্রামে কখনো থাকা হয় না তেমন। কিন্তু এই যে পরিবারটা খুব সাধারণ একটা পরিবার, কিন্তু এদের মন মানসিকতা গ্রামের শহরের মানুষের তুলনায় আমি দেখলাম অনেক অনেক ভালো। গ্রামের শুধু এই পরিবারটা না, অনেকের সাথে মিশলাম। যেখানে গেছি বলছি শাক লাগবে, বলে কি নিয়ে যান। পটল গাছে পটল তুলতে গেছি, সাধারণ একটা কৃষক ভাই, সে বলে পটল নিয়ে যান আপনার যতটুকু লাগে। টাকা দিতে চাইছি, টাকা নেয় না। দেখেন মাংসটা কি দারুণ লাগতেছে না?
তোমাদের কাঁঠালটা এত মজা এই জগ দিয়ে গোসল করো না, জগ দিয়ে
আমার তো লোভ লাগতেছে, মনে হয় কি একটু কষানো মাংস খাই। আমার কষানো মাংস খুব পছন্দের।
এইটা দিয়ে কোনো সময় গোসল হয় না, এটা দেয় পানি মন পিঠা আছে গোসল
হ্যাঁ
মাংসের সাথে মিষ্টি কুমড় আর লাউটা দেওয়া হয়েছে, কারণ এখানে কিছু ভেজালে মানুষ আছে, মানে লাউ আর মিষ্টি কুমড় দেখলে আর খাবে না, এই জন্য এই পদ্ধতি।
মাংসটা হুম নিচে লেগে যায় তো, নিচে লেগে যায় একটু পানি। হ্যাঁ, আধা ঘন্টা গড়লে আর কি চালটা দিয়ে দিবি।
আবার আমরা খেতের দিকে কি করলাম, সে গান গাইতেছে। একটা সময় ছিল যখন কৃষকরা মাঠে কাজ করার সময় গান গাইতো, ভাটিয়ালি, পল্লীগীতি, মুর্শিদি, বিচ্ছেদি, মানে যার যেমন পছন্দ। কিন্তু এখন সেটা দেখা যায় না, কারণ এখনকার ইয়াং বয়সের ছেলেরা যারা মাঠে কাজ করে ওরা তাদের মোবাইলে গান শুনে। আর আমাদের এদের চাচা মিয়া কি সুন্দর সুন্দর গান, আমাদের দুটা গান শোনালো, আরও অনেক গান শোনাইছে দুই দিনে। আমাদের আমি যে বাসায় ছিলাম তার পাশে এই ক্ষেতটা।
ওরে আমার কি আর লয় না মনে রে, যাইতাম তোমার বাড়ি সুজন বন্ধু আরে, সুজন বন্ধু রে, আরে ও বন্ধু পাটাল ফাঁকে থানা, ওরে আমার কি আর লয় না মনে রে, ওরে খাওয়াইতাম
গ্রামটা অনেক সুন্দর, দেখেন গাছপালা দিয়ে ঘেরা সবুজ।
সুজন বন্ধু রে, আরে ও বন্ধু কোন বাদে।
এই যে একটা গ্রামের একজন গৃহিণী এবং কৃষাণী বলতে গেলে, এই যে সে একটা ই নিয়ে, কি বলে এটাকে, এই জ্যার নিয়ে একটা ই করতেছে, সংকেত দিতেছে। এটা কোনো জমি দখল করার সংকেত না, এটা হলো ধান ক্ষেত থেকে পাখি সরানোর জন্য। তার কি এই গ্রামের মধ্যে সেই একমাত্র ধান লাগাইছে, আর আশেপাশে সবাই সবজি, যার কারণে এই সমস্ত পাখি তার ক্ষেতটায় এসে বসে। আমি দুই দিন ছিলাম, শুধু তার এই ইসের শব্দটাই আমি শুনছি, জ্যার বেড়ানোর শব্দটাই আমি শুনছি। আমি বলি কি, যদি এটা শহরে হতো তাহলে না কি না জানি হয়ে যেত, কারণ গ্রামের মানুষ এটা স্বাভাবিকভাবে নিচ্ছে যে এটা করতে হবে, নাহলে পাখিরা ধান খায় ফেলতেছে সব। এই যে আমাদের খিচুড়ি ই করানো শেষ, এখন পানি টানি দিতেছে। আমি কিছুক্ষণ আপনাদেরকে এই বাড়ির আশপাশের পরিবেশ দেখাইতেছি, আর কিছুক্ষণ আমাদের রান্নাটা দেখাইতেছি। আবার আমি ক্ষেতের দিকে ফোকাস করলাম। দেখেন কি সুন্দর লাল শাক, মূলা শাক, আর এই যে আমাদের শরতের ফুল কাশফুল। এখন এখন শরৎকাল চলতেছে, নদীর পাশে সুন্দর কাশফুল ফুটে আছে। ছোটবেলায় আমরা এই যে দেখেন অনেক দিন পর বক দেখলাম। এই যে বক, আমরা একটা গান শুনছিলাম যে কি যেন, কাশফুলের মালা পরাবো তোমাকে, একটা নাটকের গান ছিল। তারপরে আরও অনেকগুলো গান আছে কাশফুল নিয়ে, ই নাই। আর একটা গান ছিল শরৎ এলো কাশের বনে নদীর কিনারায়, এটা হলো নতুন ছোটদের অনুষ্ঠানে গাওয়া হইতো। এটা আমাদের খিচুড়ি রান্না শেষ।
খালাদার আজকে না খাই রইছে।
গ্রামের অনেককে নিয়ে ও আমি আমি তো একা গেছিলাম, পরে আমার বোন আমার মেয়ে ওরা গেল।
হ্যাঁ
আমার বোন অনেকদিন ধরে যেতে যেতেছে, ওরও গ্রাম আমার মতো অনেক পছন্দ। গ্রামটা আমার, আমরা দুজন বেশি বোধহয় আমাদের ভাই বোনের মধ্যে। আমার বড় আপু পছন্দ করে, কিন্তু আমরা দুজন মনে হয় বেশি করি, কারণ আমাদেরও গাছ লাগানোর শখ যেমন অন্য ভাই বোনদের তেমন দেখা যায় না। ছাদে যে গাছের বাগান ওরা আমি মিলে করতেছি।
হ্যাঁ হ্যাঁ,
খিচুড়ি যে রান্না শেষ, এখন সবাই পরিবেশন করে দিতেছে।
ও ওই পাতিল থেকে
তো মানে ইয়া হইলো না,
এই যে খিচুড়ি চুলা থেকে খিচুড়ি
হুম
আমি কেমনে রইছি আমি ছবি তুলতে পারছি।
বাড়তেছে। গ্রামের অনেকেই খাইছে আশেপাশে, সবাই ভাগ বাটোয়ারা করে আমরা খেলাম, অনেক মজা হয়েছে।
ওঠেনি। হুম হয়েছে
বাড়ির জানালা দিয়ে দেখেন গ্রামটা কত সুন্দর দেখা যাইতেছে।
ভালো হয়েছে। দেখছো মেহমান নাই না, কত লাভ হইলো তোমার।
দক্ষিণের দুইটা জানালা, আমি এই রুমটায় থাকতাম। এত সুন্দর বাতাস, খুব সাধারণ একটা
খালামণির কেমনে লাভ হইলো?
খালামণিরা জামা কাপড় দিছে এর জন্য।
পরিবার, ঠিক আছে। এদের আতিথেয়তা আমাকে মুগ্ধ করলো, কারণ অনেক ভালো। এই যে আমার মেয়ে ভিডিও করতেছে, ও আর কি সব কিছু ঘুরে ঘুরে দেখাইতেছে। এখানে রান্না করার জন্য লাকড়ি রাখতেছে, লাকড়ি যেটাকে বলে। এই যে আমরা গ্রামের আশপাশ থেকে কি বলে কচু শাক, ই শাক, পুঁই শাক, কচু ফুল আনলাম। এই যে আমরা এখন বেরোইছি ই করার জন্য, গ্রাম থেকে বিভিন্ন জিনিস সবজি কালেক্ট করার জন্য। আমরা ওই যে বাসায় ছিলাম সেই বাসার পাশের বাসাটা আমরা আসলাম। আমাদের এক বরিশালার বিয়ান, মানে আমার বোন যেহেতু বরিশাল বিয়ে দিছে, তাই আমি তার সাথে ঠাট্টা করলাম যে তাহলে তো আপনি আমাদের বরিশালের বিয়ান লাগেন। তো সেই বিয়ান আমাকে দুইটা চাল কুমড়া দিল। দেখেন গ্রামের মানুষ কত এই, তার গাছের চাল কুমড়া আমরা পছন্দ করি, শহর থেকে গেছি। এই চাল কুমড়া গাছটা আবার বড়ই গাছের মধ্যে হয়েছে।
পাকিয়ে দেখ।
দেখেন কি সুন্দর বড় একটা চাল কুমড়া, এটা বীজ রাখবে।
বুঝি না।
আমি চাল কুমড়া ভাজার ভিডিওটা আপনাদের দেখাবো এই গাছে।
এই যে এই যে যে নাও তোমার আপু নাও।
এই যে দেখেন কোটা দিয়ে চাল কুমড়া অনেক কষ্ট করে পারছি।
হ্যাঁ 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 হ্যাঁ
আর একটা আগে পারা হয়েছিল, আর এটা
হ্যাঁ মাগো।
এই যে এটা আমরা যার বাসায় বেড়াইতে গেছি, ও সেই বাড়িওয়ালা, মানে আমাদের মেয়ের মতোই হয় ওর জামাই। এই যে দেখেন আমাদের ওই সেই বরিশালের বিয়ান, সে তার সারাক্ষণই পাখি তাড়াইতেছে। আমি তো দুদিন দেখলাম সে সারাক্ষণই পাখি তাড়ায়। মানে দেখেন মানুষের কত শখ, সাধারণ মানে অল্প হয়তো চাল পাবে, কিন্তু সেটা কত ভালো লাগে। আর আমরা তো ভাবি যে আমরা চাল খাই সেটা বোধহয় এমনিতেই আসে না, অনেক কষ্টের ফলে একজন কৃষক তার ফসল ফলায়। আজ মানে নিজ চোখে দেখলাম রোদ্রে পুড়ে মানে বৃষ্টিতে ভিজে এই কাজ করতেছে এক একজন। আজানের পর পর দেখলাম এক এক মানে দু একজন কৃষক আমার জানালার পাশে তারা মানে কাজ করার জন্য চলে আসতেছে। এটা অনেক আগে বইয়ে পড়ছি, কখনো চোখে দেখা হয় নাই আমার, কারণ ছোটোবেলা গ্রামে যাইতাম ঠিকই, কিন্তু ওইভাবে তো আর দেখি নাই। কিন্তু এবার আমি আসলে নিজ চোখে দেখলাম একজন কৃষক কৃষানীরা কিভাবে পরিশ্রম করে ফসল ফলায়।
আল্লাহ, পুরো হাতে। হ্যাঁ।
দেখেন চাল কুমড়াটা ফ্রেশ, কোনো ই ছাড়া, সার ছাড়া, কৃত্রিম সারও না, এমনিও না। একটা গ্রামের কুকুর, ঢাকাও কুকুর আছে, গ্রামেও আছে। এই যে আমাদের এক আরেক কৃষক ভাই, বললাম পটল প্রায় শেষ অবস্থায়, অল্প পটল আমরা তুলতে পারলাম। তারপর আবার সে ওই পাশটাতে স্প্রে করছে, যার জন্য আরও পটল তোলা হয় নাই। কিন্তু আমরা বললাম যে পটল নিব, আপনাকে টাকা দিব। বলল না না, আপনার যতটুকু লাগে আপনি নেন। সে যে আমাদের ই করতেছে, দেখাই দিতেছে। আমরা বইয়ে পড়তাম যে আমাদের দেশের কৃষকরা শীর্ণ, তামাটে রং হয়ে যায় রোদে পুড়ে। দেখেন আমি আপনাদের দেখাইতে পারতেছি যে আমাদের দেশের কৃষকরা আসলে কেমন হয়, সেটা বইয়ে পড়া আর আমার এখন বাস্তবে দেখা। কিন্তু আমাদের দেশের কৃষকরা কিন্তু ফসল ফলায় ঠিকই, তারা কিন্তু বেশি একটা লাভবান হইতে পারে না। এই যে পটল আমার হাতে, দেখেন দূরে গ্রামীণ একটা বাড়ি, কত সুন্দর লাগতেছে। একটা লোক ইসে আজান দিছে, এখন সে মাঠের মধ্যে নামাজ পড়া শুরু করছে। এটা বোধহয় গ্রামের কৃষকদের একটা সাধারণ দৃশ্য। যারা নামাজি তারা অবশ্যই তারা নামাজটা ওখানে সেরে নেয়। এই যে আমরা দুই বোন আমাদের জমিতে আমরা শাক তুলতেছি। আমার মেয়ে বলতেছে শাক টুকানি, তা বলকে যা বলস বল, অসুবিধা নাই। গ্রামের শাক মানে এই যে এখান থেকে আমরা অনেক ধরনের সবজি টবজি আনছি, আমরা তিন চার দিন লাগাই নিজেরাও খাবো এবং আত্মীয় স্বজনকে দিয়েও খাবো। ধরকে যাতায়াতটা একটু কাছাকাছি। এটা হলো নারায়ণগঞ্জের মদনপুরে রাজাপুর গ্রাম। এখানে আসবেন যাদের মন চায়, আমার এই ভিডিও দেখলে যদি ভালো লাগে। সুন্দর চমৎকার একটা গ্রাম, মানে ঢাকার কাছাকাছি এত সুন্দর গ্রাম আছে।